চুড়েলটি প্রতিদিনের মতো লাশ খাওয়ার জন্য কবর খুঁড়ছিল। কবরের ভেতর সে একটি কঙ্কালের মাথার ওপর রাখা ঝকঝকে সোনার মুকুট দেখতে পায়। মুকুট দেখে লোভে পড়ে চুড়েলটি সেটি কঙ্কালের মাথা থেকে ছিনিয়ে নিয়ে নিজের মাথায় পরেই ফেলে। সে খুশিতে নাচতে থাকে, যেন সে পুরো পৃথিবী জিতে ফেলেছে। কিন্তু পরের মুহূর্তেই তার মাথায় তীব্র ব্যথা শুরু হয়। সে মুকুটটি খুলতে চায়, কিন্তু মুকুটটি তার মাথাকে শক্ত করে চেপে ধরে। হঠাৎ তার মাথার চামড়া গলতে শুরু করে, আর সেই গলন দ্রুত তার পুরো শরীরে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই তার সমগ্র দেহ গলে যায় এবং সে সেই কঙ্কালের মতোই কঙ্কাল হয়ে যায়। মুকুটটি যার মাথায় থাকে তাকেই জীবন্ত গিলে ফেলে। এখন চুড়েলটি জীবন্ত কঙ্কাল হয়ে মাটিতে বসে জোরে জোরে কান্না করতে থাকে। তবুও তুমি লাইক এবং সাবস্ক্রাইব করনি!